ঢাকার আকাশ আজ আবারও ধোঁয়ায় ঢেকে গেছে। মিরপুরের কালশীতে ভয়াবহ আগুনে দগ্ধ হল একটি বহুতল ভবন। দুপুরের পর থেকেই আগুন ছড়িয়ে পড়ে মুহূর্তেই, আর অল্প সময়ের মধ্যে পুরো ভবন ঘিরে ফেলে ভয়াবহ তাপ ও ধোঁয়া। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে গেলেও আগুন নিয়ন্ত্রণ আনতে সময় লেগে যায় কয়েক ঘণ্টা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এমন আগুন তারা কখনো দেখেনি। বিকাল ৩টার দিকে কালশী ১১ নম্বর সড়কের একটি ১০তলা আবাসিক ভবনে নিচতলা থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো গ্যাস লাইনের সমস্যা, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা পর্যন্ত। ভবনের ভেতর তখন অন্তত ৬০ জনের বেশি বাসিন্দা ছিল। বেশিরভাগই অফিস থেকে ফিরতে না পারায় বেঁচে যান। তবে ঘরে থাকা নারী ও শিশু, বৃদ্ধ আটকা পড়ে যায় ধোঁয়ার ভিতর। স্থানীয়রা দমকল বাহিনী আসার আগেই পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্রতায় কিছুই করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে কাজ করতে শুরু করে। ভবনের ছাদে আটকে পড়ে অন্তত ১৫ জন, যাদের উদ্ধার করতে ফায়ার সার্ভিস ব্যবহার করে টার্নটেবিল মই। কেউ কেউ জানলা ভেঙে বাইরে বেরিয়ে আসে, আবার কেউ ভবনের পেছনের দেয়াল বেয়ে নামার চেষ্টা করেন। দৃশ্যটা ছিল একদম সিনেমার মতোই ভয়ঙ্কর। প্রাথমিকভাবে জানা গেছে, ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে কয়েকজন দগ্ধ ব্যক্তি। তাদের মধ্যে অন্তত ৮ জনের অবস্থা গুরুতর। এখন প্রশ্ন উঠছে, কেন বারবার এমন অগ্নিকাণ্ডর ঘটনা রাজধানীতে? ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছেন, অধিকাংশ ভবনেই নেই পর্যাপ্ত ফায়ার সেফটি ব্যবস্থা। না আছে ফায়ার অ্যালার্ম, না আছে পানি সংরক্ষণের ট্যাঙ্ক। মিরপুর, গুলশান, বনানী প্রায় ৩টি এলাকায় এমন ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা হাজার ছাড়িয়েছে। মাত্র কয়েক মাস আগেও গুলশানের একটি বাণিজ্যিক ভবনে আগুনে কমপক্ষে ৪৬ জনের মৃত্যু হয়েছিল। তবু শিক্ষা নেওয়া হয়নি। নিয়মিত পরিদর্শন না হয় ভবন মালিকানা অবহেলায় রেখেছে মানুষের জীবন। মিরপুর কালশীর এই অগ্নিকাণ্ড আবারও দেখিয়ে দিল, ঢাকা শহর এখন অগ্নির ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিনই নতুন ভবন উঠছে, কিন্তু মানুষের নিরাপত্তা নিশ্চিত করার তেমন ব্যবস্থা নেই। আগুন নেভানোর চেয়ে আগুন লাগা ঠেকানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সরকারি সংস্থাগুলোর পাশাপাশি ভবন মালিকদেরও এই দায়িত্ব নিতে হবে। না হলেই প্রতিবারই আগুন নেভাবে, কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে অসংখ্য জীবন ও স্বপ্ন। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।